অ্যালবিনো।
অ্যালবিনিও এটা
আর এটার বয়স 3 মাস।
দেখছেন কেমন বয়স?
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছেন।
এটা কিন্তু
ট্যাম করা এখন 300 টাকা।
ভাই।
ওইদিকে রানিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 20/6/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। হাটে ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দামে কি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন পাখি কীভাবে ক্রয় করতে হয়, বিক্রয় করতে হয়। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই পাখি ছাড়া আর কি নিয়ে আসবো বলেন ভাই?
অনেক সুন্দর কিছু বেবি আছে ভাই, যে কিসে কিসের বেবি আছে,
হ্যাঁ ভাই, এখানে আছে হচ্ছে গিয়ে ইয়েলো রিংনেট, ল্যাচুইং আর হচ্ছে গিয়ে অ্যালবিনো।
কোনটা কেমন প্রাইস হচ্ছে ভাই?
আপনার ল্যাচুইং আর অ্যালবিনোর দামটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অ্যালবিনো আর এইটা হচ্ছে ল্যাচুইং।
অ্যালবিনিও এটা, এই যে এটা দেখছেন তো, কোনটার প্রাইস কেমন?
হ্যাঁ, এই দুটো হচ্ছে 10,000 টাকা পার পিস।
যেটা নিবে 10,000 পার পিস, 10,000 টাকা।
হ্যাঁ, পার পিস 10,000 টাকা। আর অ্যালবিনো যেগুলো আছে সেগুলোর দাম চাওয়া হচ্ছে 13,000 করে, 13,000 টাকা।
সুন্দর বেবি অ্যালবিনিও গুলো 13,000 টাকা পার পিস। এই হলুদ এটা ভাই
আর এই আপনার সান একটা আছে 9,000 টাকা।
সানটা 9,000 টাকা,
এখানে আছে ইয়েলো সান, ইয়েলো সান দাম 9,500 টাকা।
ইয়েলো সান 9,500,
আর আপনার ইয়ে এটা কি বলে সানসিক, সানসিক 2 পিস আছে।
সানসি
সানসিকের বেবিটার দামটা হচ্ছে 8,000 টাকা করে পার পিস, পার পিস 2 পিস আছে।
8,000 টাকা পার পিস, দুই পিসে আছে।
জি, এখানে আফ্রিকান গ্রেপের দেখেন রেড মার্কিং দেখা যাচ্ছে, আপনার মোবাইলে চলে আসছে অলরেডি মনে হয় মেবি, ওই দেখেন রেড মার্কিং।
তারপর অনেক সুন্দর এই যে আরেক পিস পাখি দেখছেন, অনেক সুন্দর,
হ্যাঁ, এটার বয়স 3 মাস, বর্তমানে 4 বেলা করে হ্যান্ড ফিডিং নিচ্ছে।
জি
হ্যাঁ, আপনি চাইলে কেউ চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবে।
দেখেও নিতে পারবে।
হ্যাঁ, রেড মার্কিং এর এটা দামটা একটু বেশি, কারণ নর্মাল ভার্সন থেকে রেড মার্কিংটা একটু দাম বেশি পড়ে।
দেখছেন অনেক সুন্দর। কেমন ভাই প্রাইসটা বলা যাবে?
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা একটু আলোচনা সাপেক্ষে রাখছি ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি, নাহলে মার্কেটের ভারসাম্য নষ্ট হয়ে যায়।
তো অনেক সুন্দর এক পিস পাখি আছে, ওয়াও দেখছেন
এটা হচ্ছে ম্যাকাও, এটা ব্লু অ্যান্ড গোল্ড, এটা বেবি 2 মাস বয়স।
ম্যাকাও, 2 মাস বয়স, দেখছেন অনেক সুন্দর।
জি, 2 মাস বয়স।
এগুলো তবে এমনি একবার কথাও শেখানো যায় না, এগুলো কথাও শেখানো যায়।
হ্যাঁ, এগুলো কথা শেখানো যায়।
দেখছেন অনেক সুন্দর, এটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে ভাই, এটাও 4 বেলা, 4 থেকে 5 বেলা হ্যান্ড ফিডিং নিচ্ছে এখন বর্তমানে।
এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে।
জি, আমার কাছে এই কালেকশন আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
জি ভাই ভালো। ভাইয়ের কাছে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, বড় পাখি। ভাই এটা কি পাখি?
অ্যামাজন প্যারট ভাই।
অ্যামাজন প্যারট। এটা কেমন বয়স?
এটা হচ্ছে 6 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ।
6 বছর প্লাস। এটা কথা মতো শিখছে ভাই?
না, এটা হচ্ছে ব্রিডিং পেয়ারের জন্য ভাই।
ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, এটা মেল, 100% মেল, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ 100% মেল। প্রাইসটা কেমন ভাই এটা?
এটা প্রাইস নিলে ভাই 40,000 টাকা।
40,000 টাকা ফিক্স না দামাদামির সুযোগ আছে?
আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখবে।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে। অনেক সুন্দর আর দুটি টিয়া আছে জায়গায়।
এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল, গেরে গেরে ফিমেলটা সিঙ্গেল আর ব্লু মেলটা সিঙ্গেল।
হ্যাঁ
ব্লু মেলটা এবার ডিম বাচ্চা করছে, বাট বাচ্চা করার পরে আপনার হচ্ছে মল্টিং এ চলে আসছে আর কি।
তাই
ব্লু মেলটা,
তো সিঙ্গেল কত করে চাচ্ছেন?
ব্লুর মেলটা পড়বে 30,000 টাকা, আর গেরে ফিমেলটা পড়বে 10,000 টাকা।
গেরে ফিমেলটা 10,000 টাকা। এখন নিচে আরো দুটো আছে ভাই, এটা কি পেয়ার?
এটা হচ্ছে ভাই একদম পিয়ার ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা,
ডিম বাচ্চা করে রানিং পেয়ার না?
একদম রানিং পেয়ার।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি, 30,000 টাকা।
30,000 টাকা এটা নিতে পারেন। তারপর তো কিছুটা দামাদামের অপশন আছে।
কিছুটা কম রাখবো আপনার চ্যানেল থেকে আসলে।
এই জায়গায় আর দুটি পাখি আছে, এই দুটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে 4-5, এটা ব্রিডিং পেয়ার, এটা ডিমের থেকে উঠে আনা হয়েছে।
তাই
কেউ ভিডিও চাইলে আমি ভিডিও দিতে পারবো। এটা নিলে দাম পড়বে 10,000 টাকা, 4-5 এটা।
10,000 টাকা, 4 5 10,000 টাকা।
জি,
এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে র্যাম, হ্যাঁ ইয়েলো পাইডের র্যাম।
র্যাম, এটা মেল পাখি,
এটা হচ্ছে মেল পাখি, একদম রানিং। এটা নিলে পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। এই জায়গায় 3 পিস পাখি আছে ভাই, এই তিনটা কি পাখি?
এগুলা নিলে ভাই এই 3 পিসই হচ্ছে মেল পাখি।
মেল পাখি,
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ তিনোটাই মেল,
তিনটাই মেল। কত করে চাচ্ছেন?
একদম কালারফুল। এগুলা নিলে ভাই কোনো দামাদামি নাই, একদম 12,000 টাকা পিস রাখবে।
12,000 টাকা পার পিস।
পাইকারি দাম একদম 12,000 টাকা পিস মেলগুলা, তিনটা মেল নিলে।
12,000 টাকা পার পিস হলে নিতে, ডিএনএ কার্ড সহ। এই জায়গায় আরো 2 পিস আছে,
এই জোড়াটা নিলে 30,000 টাকা।
জোড়াটা 30,000 টাকা,
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ 30,000 টাকা হলে নিতে পারবেন। এই ছিল ভাইয়ের কালেকশন আছে।
জি ভাইয়া,
ফোন নাম্বার আর লোকেশনটা বলি।
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন ভাইয়া, ধন্যবাদ।
কালেকশন আছে আপনার নাগে।
আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের ঘরে 2 পিস পাখি দেখা যায়, কি পাখি ভাই?
জি ভাই, সুপার টেম সানকনুর সুপার টেম,
এবারে হলুদ সুপার টেম জোড়া।
এটা কিন্তু জোড়া। জি, এটা বয়স হলো আপনার 1.5 বছর প্লাস।
কেমন বয়স? 1.5 বছর প্লাস।
হ্যাঁ, মাত্র 4 মাসেরই বাচ্চা দেবে ইনশাল্লাহ।
তাই কত মাসে ডিম বাচ্চা করে?
জি, এটা আপনার 2 বছরে করে, আবার আপনার 20 মাস প্লাসে করে, কেউ 18 মাসেও করায়।
তাই এটা কি সিঙ্গেল বিক্রি করবেন না পেয়ার?
সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবে, পেয়ারও নিতে পারবে।
কিভাবে সিঙ্গেল কত যাচ্ছেন?
সিঙ্গেল নিলে 20,000 টাকা পড়বে, মাত্র অনলি 20,000 টাকা। সুপার টেম, বাসায় একদম ছাইরা রাখতে পারবো, এই শিকলটা ছাড়া।
সুপার টেম পার পিস 20,000। সিঙ্গেলটা ছাড়াও রুমে ছেড়ে ফেলতে পারবে।
জি, হাট বাজার না হলে এটাও আমি ছাইরা দিতাম।
তাই আর পেয়ারটা নিলে ভাই?
পেয়ারটা যদি নেয় তাহলে সামথিং কিছু কমায় রাখবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাই কত হলে দিতে পারবে?
জি, পেয়ারটা নিলে 37 রাখবো।
37,000 টাকা। এটা কি ফিক্স? না ফিক্স প্রাইস 37,000 টাকা নিতে পারে।
ফিক্স, ফিক্স, এটা ফিক্স। জি, এটা শুধু সাইফুল ভাই চ্যানেলের জন্য।
তাই অনেক সুন্দর, তাই অনেক সুন্দর সুন্দর আরো বেশ কিছু বেবি আছে।
জি, গরিব পাখির জন্য এটা 4000 টাকা।
এই যে কিসে কিসের বেবি আছে ভাই?
এখানে opaline, red head opaline, mango আর কি।
রেড অফলাইন ম্যাঙ্গো, দেখছেন একবার পাকা 1500 টাকা।
এটা নিলে 1500 টাকা পিস। ককাটেলটা 1000 টাকা, 1000,
ককাটেলটা কত বললেন ভাই? ককাটেলটা কত?
1000 টাকা।
1000 টাকা,
আর ককাটেল লাভবার্ড 1500 টাকা।
1500 টাকা। ভাই অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে, এগুলো কি বাজিগার?
এই দুইটা সেম। বাজিকার গোলা ভাইয়া মাত্র 600 টাকা পেয়ার। আর জেপি হইলো না, জেপি হইলো আপনার 1000 টাকা পিস।
যেটাই নিবে 600 নাকি? জেপি গুলো 1000 টাকা, নর্মাল গুলো 600 টাকা পেয়ার।
জি, নর্মাল গুলো 600,
এই জায়গায় কিছু ককাটেল আছে ভাই,
ককাটেল গুলো মাত্র 3000 টাকা পেয়ার।
3000 টাকা পেয়ার।
জি, 3000 টাকা।
তো যেটাই নেবে 3000 টাকা পেয়ার।
জি, যেটাই নিব 3000 টাকা পেয়ার।
যে পেয়ারটা নেবেন মাত্র 3000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। এই জায়গায় কিছু লাভবার্ড পাখি আছে অনেক সুন্দর, এগুলো পেয়ার 3000 টাকা।
লাভবার্ড 3000 টাকা জোড়া, পেয়ার 3000, একদম ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং মাত্র 3000 টাকা পেয়ার।
জি, এটা দুইটা টেম করা, একটা সিঙ্গেল একটা জোড়া, এই জোড়াটাও টেম করা।
এই জায়গায় 3 পিস আছে। তাই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা মাত্র 6000 টাকা। দুইটা টেম, হ্যাঁ দুইটা টেম, এই যে সুপার টেম।
পেয়ারটা 6000 টাকা, দুইটাই টেম করা, দেখছেন অনেক সুন্দর। আর সিঙ্গেলটা কত বললেন?
সিঙ্গেলটা নিলে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে।
এখানে এভারেজ করে ভাইলেট আছে, ফিশার আছে, রেড আই আছে, এভারেজ 4000 টাকা জোড়া, 4000 টাকা, 4000
এবারে 4000 টাকা, যেটা নেবে 4000 টাকা পেয়ার। এটা কি পিস না পেয়ার বললেন?
পেয়ার, পেয়ার 4000।
পেয়ার 4000 টাকা, 4000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। এই জায়গায় কিন্তু পাখি রেড জান্ডি,
এটা কিন্তু জান্ডি, রেড জান্ডি। জি, ঈদ অফারের জন্য এটা। ঈদ গেল, ঈদ পিছনে রেখে আমি অফার দিয়ে দিছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000, ডিম বাচ্চা করা,
তাই মাত্র 30,000 টাকা। ডিম বাচ্চা করে একবার রানিং পেয়ার 30,000 টাকা হলে নিতে পারে।
রানিং পেয়ার।
ভাই এক পিস, এটা কি পাখি ভাই?
ইংলিশ মাত্র 4000 টাকা, ইংলিশ এক্সিবিশন মেল 4000 টাকা।
ইংলিশ বাজিগার, মাত্র 4000 টাকা। এটা মেল না ফিমেল? মেল। ককাটেল আছে দুই পিস,
ককাটেল এটা হেভি পাল, জি হেভি পাল, চাওয়া দাম 7000, বিক্রির দাম একবারে 5500 টাকা।
হ্যাভি পাল, হ্যাভি পাল দেখছেন অনেক সুন্দর, 5500 টাকা।
জি, এটা শুধু গরিব পাখির জন্য,
ডিম বাচ্চা করা না, ডিম বাচ্চা করা একবার রানিং পেয়ার।
100%।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে এর কাছে। এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে,
এখানে লাভবাট আছে আপনার রেড আই এক জোড়া, মাত্র 6000 টাকা লাভবাট, 5500 টাকা।
5500 টাকা রেড আই, অনেক সুন্দর।
জি, আর ইউইন আছে এক জোড়া, ইউইন গুলা 6000 টাকা।
আর ওই দুইটা 6000 টাকা ইউন।
জি, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার না Running pair?
এখানে কোন আছে, এই যে কোন, এটা কিন্তু ডিম বাচ্চা করা না, মাত্র সেলফি টেম বেবি, এগুলো 3000 টাকা দিয়েছি আজকের জন্য অফার 3000 টাকা মাত্র।
এই যে কুনুর পাখি আছে, সেলফি সেম বেবি না, 3000 টাকা, মাত্র 3000 টাকা।
জি, একটা সানকনুর আছে, এই সানকনুরটা মাত্র 10,500 টাকা, 10,500, একদম একদম।
সানকুনুরের বেবি আছে 10,500 টাকা সানকুনুরের বাচ্চা। আর পাইনাপেলটা ভাই
পাইনাপেলটা নিলে মাত্র 3500 টাকা, এটাও টেম।
মাত্র 3500 টাকা, এটা টেম্পর সানকুনুর 17,000 টাকা, এটা ফিমেল।
এই সানকনুর আছে একটা, এটা নিলে 17,000 টাকা, 17,000, এটা ফিমেল।
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
আজকের কালেকশন এত পর্যন্তই।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01823302973, লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
জি ভাই, বাচ্চা ভাই।
বাচ্চা, সবুজ টিয়ার বাচ্চা, দেখছেন অনেক সুন্দর।
জি, 2.5 মাস বয়স ভাই, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে, 2.5 মাস বয়স।
জি,
এটা কি নিয়ে ট্যাম করাতে পারবে?
এটা আমি তো হাতের পর বসে থাকে ভাই, একা একা খায় ভাই, সেলফ ফিডিং কোনো সমস্যা নেই ভাই।
ট্যাম করা এখন একা খায়, একা একা খেতে পারে, একবার ট্যাম করা। কথা শিখাইতে পারবে?
জি ভাই, এর কথা শেখানোর বয়সই তো ভাই, এখনই তো সময়
এখনই সময়, এখনই পারফেক্ট সময় কথা শিখানো, কথা শিখাইতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। ভাই পিস হিসাব বিক্রি করবেন না পেয়ার?
ভাই। পেয়ার যদি নেয় কেউ একদম 5000, পিস নিলে একদম 3000,
পার পিস 3000 টাকা, আর এক জোড়া নিলে 5000 টাকা।
5000 টাকা রাখবো।
যদি কারো লাগে অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
0926706877, লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুলাস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে আজকে দেখি।
জি,
এটা কি পাখি ভাই?
এটা অলিভ টিয়া।
অলিভ টিয়া।
হ্যাঁ, বয়স 7 মাস। এটা টেম করা ভাইয়া।
টেম করা, কথা মতো শিখছে না?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
কথাও বলে।
হ্যাঁ, এটা মিঠু বলে, মা বলে, শির যায়, আল্লাহ বলে।
কটা কথা বলে ভাই? যাই নিবে কথা শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
কত চাচ্ছেন এটা?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, বিগ সাইজ। ভাই এগুলো কি বাজিগার?
ইংলিশ বাজিগার ভাইয়া।
ইংলিশ।
জি, পেয়ার আছে, পেয়ার 6,000 টাকা।
মানে কি পেয়ার আছে? কত করে পেয়ার বিক্রি করেন? 6000 টাকা।
জি,
দামাদামি করতে পারবে না ফিক্সড?
দামাদামি তো ভাই করা ঠিক না, তারপরে একটু করতে পারবো, যেহেতু কাস্টমার করবে ইনশাল্লাহ, যেটা করা যায় সম্মান করে দিবে ইনশাল্লাহ।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হলো ব্রাউন ঠোঁট কুনুর।
অনেক সুন্দর। দেখি রানিং পেয়ার ভাই,
হ্যাঁ, রানিং পেয়ার 100% ডিএনএ সহ।
ডিএনএ কার্ড সহ।
জি, পেয়ারটা 20,000 টাকা।
পেয়ারটা কত চাচ্ছেন? 20,000 টাকা। তো নিচে আরো দুই পিস পাখি আছে ভাই, এটা কি র্যাম?
এটা র্যাম। হ্যাঁ, না ভাই, দুটাই ছেলে পাখি।
এটা কি পেয়ার?
হলুদটা পড়বে 10,000 টাকা, আর গ্রিনটা পড়বে হলো আপনার 8,000 টাকা ফিক্স দাম।
8,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে ভাই,
লাভবার্ডগুলো পড়বে, রেড রেড অপার লাইনগুলো পড়বে হলো আপনার 4,500 টাকা জোড়া, আর পিস ফেসটা পড়বে হলো 3,500 টাকা জোড়া।
3500 টাকা। ওইদিকে রানিং, রানিং সবগুলো ভাইয়ের কাছে দেখছেন।
জি, রানিং সব।
অনেক সুন্দর আরেক পিস পেয়ার আছে ভাই,
এটা রিংনেট অলিভ কালার, এটা মেল, এটার দাম পড়বে একদম 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে, এগুলো কি পাখি ভাই?
এগুলো গ্রিন চিক কুনুর, সবগুলোই ডিএনএ করা। পার পিস পড়বে হলো আপনার 3,500 টাকা করে একদম।
পার পিস 3500 টাকা গ্রিন চিক কুনুর।
জি, হ্যাঁ, সানকুনুর, এটা ছেলে পাখি, এটা 18,000 টাকা দাম, 100% ডিএনএ কাজ সহ, নন টেম।
ওই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি টেম করা না নন টেম? নন টেম।
জি, হ্যাঁ, এখানে একটা পাইট আর একটা সান আছে, এটা পেয়ারটা পড়বে 35,000 টাকা।
এই জায়গায় এক পেয়ার আছে ভাই, 35,000 টাকা।
হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা।
এটা কি ডিএনএ কার্ড আছে? 100% বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Phone number 01780109955, location Dhaka Mirpur 12 Muslim Bazar.
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর ডাব গুগু আছে, ডায়মন্ড ডাব, এটা কি রানিং পেয়ার?
জি জি ভাই, রানিং পেয়ার ভাই।
কত করে পেয়ার?
পেয়ার ভাই 1000 টাকা আছে, 1200 টাকা আছে।
1000 থেকে 1200 টাকা। নিচে কোয়েল পাখি আছে, কিং কোয়েল, 3000 টাকা জোড়া।
কোয়েল পাখি ভাই 3000 টাকা জোড়া ভাই। জি ভাই।
এরপর অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো ভাই,
এদিকে আছে, এই যে দেখেন, এই নিচে দেখেন পাইনাপেল কোন ভাই 8000 টাকা জোড়া।
পাইনাপেল কুনুর 8000 টাকা জোড়া।
জি ভাই।
নিচে এক পিস পাখি আছে, এটা কি পাখি?
ভাই এটা হলো বদনা তোতা ভাই, কথা শিখতেছে, 4000 টাকা।
কথা শিখতেছে, মদনা তো 4000 টাকা।
জি ভাই।
আপনার ঘুঘুগুলো ভাই 800 টাকা জোড়া।
গোগু 800 টাকা জোড়া।
ইউজ পরিমাণ ঘুঘু আছে।
পাখিটা দেন, আমার এই পাখিটা অর্ডার আছে, ওই একটা পিস পাখি অর্ডার আছে।
তো এই জায়গায় দেখেন অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে। ভাই এই জায়গায় কয়টা মিউটেশনের পাখি আছে?
হ্যাঁ ভাই, এনে আছে 8-10টা আছে ভাই।
তাহলে কয়টা মিউটেশন আছে? কোনটা কেমন দাম চাচ্ছেন?
স্টার পিন 4000, গোল্ডিয়ান 4000, লং টেল 3000, আর পিন্স বেঙ্গলি এগুলো 1000 টাকা, 800 টাকা।
1000 থেকে 800 টাকা। আর জামাগুলো ভাইয়া 1500 টাকা জোড়া।
জাবা ভাই 1500 টাকা জোড়া।
ককাটেল 4000 টাকা জোড়া।
কোকাটেল ভাই 4000 টাকা জোড়া।
আপনার নিচে বাজিকার আছে, বাজিকার গুলো 600 টাকা জোড়া।
বাজিকার ভাই 600 টাকা জোড়া।
আর ককাটেল এগুলো ভাই
কোকাটেল ভাই লুটিনো পাল যেটা, এটা 6000 টাকা আর 4000 টাকা।
6 থেকে 4000 টাকা। তো লাভবাট আছে ভাই,
ভাই 4000 টাকা জোড়া।
লাভবাট গুলো 4000 টাকা। অনেক সুন্দর একটি পাখি আছে ময়না, এটা কোন জায়গার ময়না ভাই?
ভাই 6000 টাকা, অরিজিনাল চিটাগাংয়ের।
অরিজিনাল চিটাগাংয়ের ময়না, নিয়ে কথা শিখে যেতে পারবেন।
জি
তো এই জায়গায় কিছু বাজিকার আছে
ভাই। জেপিটার জোড়া পড়বো ভাই 6000 টাকা, আর জেপি ছাড়া পড়বো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই জায়গায় 7 থেকে 600 টাকা জোড়া।
এটা ভাই 700 টাকা জোড়া, 600 টাকা জোড়া। এটা 5000 টাকা জোড়া ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি ভাই।
রানিং পেয়ার 5000 টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই।
আর এখানে দেখেন ময়না, কথা বলা ময়না ভাই, ক্যামেরা ধরেন, ময়না ময়না
এই যে কথা বলা ময়না আছে, ময়না দেখছেন অনেক সুন্দর,
ময়না ময়না ময়না।
দেখছেন ওপেন কথা বলে, যা নিবে কথা শুনে দেখে নিতে পারবে তো।
ভাই কথা শুনে না, আপনি নিজে ক্যামেরার ভিতরে কথা দিয়ে দেন, সমস্যা কি?
কয়টা কথা বলে ভাই?
হ্যাঁ ভাই, যে এমর আসেন, এমর করে ক্যামেরাটা ধরেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
কয়টা কথা বলতে পারে? কয়টা কথা বলে এটা?
ভাই 5টা কথা বলতে পারে ভাই, শীষ বাজাইতে পারে অনেক আইটেমের।
পাঁচটা কথা বলতে পারে। ময়না ময়না দেখছেন অনেক সুন্দর এই ময়না।
ময়না
যাই নিবেন দেখে কথা শুনে দেখে নিতে পারবেন।
ময়না
যেটা আলাদা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশন।
01954170243, মিরপুর। সারা বাংলাদেশে ডেলিভারি 500 টাকা। আর হলে জাকির ভাই হোল্ডিং নাম্বার নাই।
ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই ফার্স্ট দেখলাম ফয়সাল ভাইয়ের কাছে বড় পাখি। ভাই এটা কি পাখি?
এটা হলো রেইনবো লরি, আপনি এই জোড়াটা 42,000 টাকা।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, মঙ্গা ছিল, মং বিক্রি হয়ে গেল।
তাই অনেক সুন্দর যে
নিয়ে আসছো, নিয়ে আসছো। মঙ্গা ছিল, মং বিক্রি হয়ে গেল।
আর নিচে কিছু লাভবার্ড পাখি আছে,
লাভবার্ড গুলা ভাই 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
হ্যাঁ, টার্কি জিং ভাই 14,000।
এই দুইটা কি পাখি ভাই? 14,000।
হ্যাঁ,
এই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলা 1500 টাকা পার পিস।
1500 টাকা পিস।
ছোটগুলা কি পাখি ভাই? ছোটগুলা
এগুলা ভাই যে ফিন্স পাখি।
প্রিন্স পাখি, এগুলা কত করে পেয়ার বিক্রি করে?
হ্যাঁ, এগুলো জোড়া 1000 টাকা।
এটা কি রানিং না new adult?
Running.
Running pair. অনেক সুন্দর আর একটি টিয়া পাখি আছে, এটা কি ট্যাম করা ভাই?
এটা 17,000 টাকা। এটা ফিমেল,
ফিমেল। ট্যাম না নন ট্যাম?
নন টেম,
নন ট্যাম। এই জায়গায় আরো বেশ কিছু লাভবার্ড পাখি আছে, 5,500 টাকা জোড়া।
5,500 টাকা জোড়া।
জাবা গুলো ভাইয়া? জাবা
জাবা গুলা আপনার 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হ্যাঁ, ককাটেল ভাই 6000 টাকা জোড়া।
এই জায়গায় ককাটেল আছে বিভিন্ন মিউটেশনে, যেটা নিবে 6000 নাকি?
হ্যাঁ, যেটাই নেবে 6000। আর গেরে গুলা 3500।
যেটা নিবে গেরেগুলো 3500 টাকা, এলবিনিও যেটা নিবেন 6000 টাকা।
হ্যাঁ,
আপনার নিচে কিছু লাভবাট আছে আর ভাই
লাভবার্ড হইলো আপনার এই জোড়া 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হ্যাঁ, লাভবার্ড এগুলা ভাই 4500 টাকা জোড়া একদম।
আর উপরের গুলো ভাইয়া একদম 4500 টাকা।
হ্যাঁ
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার 01820056692, লোকেশন পুরান ঢাকা।
ফোন নাম্বার আর লোকেশনটা বললেন ভাইয়া, ধন্যবাদ।